বন্ধুরা, সতেরোই ডিসেম্বর দু হাজার তেইশ এবং আজ হচ্ছে রবিবার। আজকের আবহাওয়ার খবরের শুরুতে যেটা আমরা আপনাদের জানাবো তা চলে যাব সরাসরি সাউথ আফ্রিকার জোহানেসবার্গ, কারণ সেখানে আজকে ভারতীয় সময় দুপুর দেড়টা থেকে শুরু হচ্ছে ভারত বনাম সাউথ আফ্রিকার প্রথম ওয়ানডে ম্যাচ। সেখানকার আবহাওয়া কীরকম থাকবে, এই মুহূর্তে কিন্তু একটু মেঘলা ওয়েদার রয়েছে জোহানেসবার্গে। পরবর্তী সময় যদি দেখি আজকে দুপুর দেড়টার পর থেকে, তাহলে হালকা পাতলা বৃষ্টি হওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি এবং বিকাল তিনটে বা তার পরের দিকে আস্তে আস্তে পরিষ্কার হয়ে যাচ্ছে। তার মানে বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে বটে, তবে যতটুকু আমরা ম্যাপ থেকে দেখতে পাচ্ছি তাতে যেটুকু বৃষ্টি রয়েছে তাতে খেলার কিন্তু বিঘ্ন ঘটার সম্ভাবনা খুব একটা নেই। আর মনে হচ্ছে পুরো পঞ্চাশ ওভারের খেলাই হবে। এটা গেল ক্রিকেটের খবর, যেহেতু ওয়েদারটা গুরুত্বপূর্ণ তাই দেখিয়ে দিলাম। সাউথ আফ্রিকা আপনারা জানেনই আফ্রিকার একেবারে দক্ষিণে অবস্থিত, তার জন্যই নাম সাউথ আফ্রিকা ন্যাচারালি। এ হচ্ছে সাউথ আফ্রিকা, আর সেখানেই জোহানেসবার্গ আপনাদের দেখালাম। তো এবার চলে আসি আমাদের বেঙ্গল জোন এবং ভারতের এই মুহূর্তের অবস্থা। দক্ষিণ বঙ্গোপসাগরে কিন্তু দু দুটি ঘূর্ণাবর্ত, তার জেরে আমাদের দক্ষিণ ভারতের যে কন্যাকুমারী, তাছাড়া নাগাপট্টিনাম, মুথুপেট, এই যে জায়গাগুলি রয়েছে, মাদুরাই, মানে তামিলনাড়ুর দিকে বেশ খানিকটা বৃষ্টির হচ্ছে, চলছে এবং শ্রীলঙ্কা জুড়ে বৃষ্টি। এটা কিন্তু এই নিম্নচাপের জের যেটা পড়েছে, এই নিম্নচাপের জের অবশ্য আমাদের পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসামের উপর পড়ছে না। আমি যদি আপনাদের উইন্ডে গিয়ে দেখাই, তাহলে উইন্ডে গিয়ে আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে ঘূর্ণাবর্ত রয়েছে দক্ষিণ বঙ্গোপসাগরে বা দক্ষিণ আন্দামান সাগরে। এবার দেখুন, দক্ষিণ আন্দামান সাগর বলে হয় না, আন্দামানের দক্ষিণে অবস্থান যেই সাগরের তাকে আমরা আন্দামান সাগর বলে থাকি আনঅফিসিয়ালি। অ্যাকচুয়ালি বঙ্গোপসাগর এবং তারপর শুরু হয়ে যায় ভারত মহাসাগর। আন্দামান সাগর বলা হয় আন্দামানের নিকটবর্তী, তাই যেরকম এই বে অফ বেঙ্গল নাম হয়েছে আমাদের বেঙ্গলের নিয়ারে তৈরি বলে, তাই বেঙ্গল কি খাড়ি বা বে অফ বেঙ্গল বা বঙ্গোপসাগর আমরা বলে থাকি। সেরকম ভারতের সংলগ্ন বলে ভারত মহাসাগর, এইভাবেই নামকরণ হয়। তাই আন্দামানের সংলগ্ন, তাই আন্দামান সাগর বলে থাকি, কিন্তু অরিজিনালি এটি বঙ্গোপসাগর। এবার এই যে ঘূর্ণাবর্ত, এই ঘূর্ণাবর্ত কিন্তু আগামী যে সময়গুলো পেরোবে তাতে একটা নিম্নচাপ হওয়ার সম্ভাবনা থাকছে এবং সেই নিম্নচাপ তৈরি হয়ে আবারও সেটি কিন্তু সাগরেই বিলীন হয়ে যাবে এরকম লক্ষ্য করা যাচ্ছে। তার মানে এই যে নতুন ঘূর্ণাবর্ত, তার থেকে দক্ষিণ ভারতের উপরে বা শ্রীলঙ্কার উপরে এফেক্ট থাকলেও আমাদের বেঙ্গলের উপরে কোনো রকম এফেক্ট আসছে না। এবার যদি আমরা যাই রেন অ্যান্ড থান্ডারে, তাহলে আপনাদের দেখিয়েই দিই, বা আপনারা জানেনই যে আপাতত একুশ বাইশ তারিখের মধ্যে কোনো রকম কোনো বৃষ্টির সম্ভাবনা নেই আমাদের দুই বাংলা সহ ত্রিপুরা, আসামে, এবং সেরকমই আমরা দেখতে পাচ্ছি কোনো রকম কোনো বৃষ্টি নেই, একেবারে রৌদ্রোজ্জ্বল আবহাওয়া থাকবে। তবে সন্ধ্যের পর বা ভোরের দিকে কুয়াশাজনিত কারণে হয়তো একটু ভিজুয়াল প্রবলেম হতে পারে। প্রবলেম বলতে ট্রেন চলাচল বা বাসের একেবারে ভোর ভোরবেলার দিকে একটু বিঘ্ন ঘটতে পারে, যেহেতু কুয়াশাটা ভারী পরিমাণ পড়ছে, কিন্তু মেঘলা নয়, সেটা কুয়াশাজনিত কারণ।
মেঘ থাকছে না। আগামী তিন দিন বা পাঁচ দিনের মধ্যে যদি বৃষ্টির পরিমাণ দেখাই আপনাদের দেখতে পাচ্ছেন একেবারে পরিষ্কার, কোনো জায়গায় কোনো রঙিন কিছু দেখতে পাচ্ছি না। তার মানে আগামী পাঁচ দিনের মধ্যে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। এই গেল গিয়ে বৃষ্টি, ঝড়, এই সমস্ত খবরাখবর। তার মানে ঝড় তো নেই, বৃষ্টিও নেই। তাই আমাদের রেগুলার আপডেট থাকে, আপনারা লক্ষ্য রাখলেই বুঝতে পারবেন যে কোনো রকম কোনো সম্ভাবনা তৈরি হলেই আপনারা আপডেট পেয়ে যাবেন। আবহাওয়ার মধ্যে আরেকটা গুরুত্বপূর্ণ এই সময়টা, সেটা হচ্ছে তাপমাত্রা। তাপমাত্রাটার জন্যই মূলত এই আপডেটগুলো দেওয়া। তো সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি তেইশ চব্বিশের মধ্যে এই মুহূর্তে আমাদের দক্ষিণবঙ্গ রয়েছে, কোথাও কোথাও পঁচিশ, খড়গপুরে রয়েছে পঁচিশ বা গঙ্গাসাগর, দক্ষিণ চব্বিশ পরগনা এই মুহূর্তে পঁচিশ, মানে এটাই দিনের সর্বোচ্চ। সর্বনিম্নই আসছি, তার আগে সর্বোচ্চ দেখে নিই। মালদায় চব্বিশ, শিলিগুড়ি চব্বিশ, কোচবিহার চব্বিশ। অন্যদিকে বাংলাদেশে ঢাকা পঁচিশ এবং উত্তরেও পঁচিশ, চব্বিশ পঁচিশের মধ্যে পুরো বাংলাদেশ, শুধুমাত্র চাকারিয়ার দিকে বা কুতুবদিয়ায় তেইশ, আবার চাকারিয়ায় ছাব্বিশ, তো টেকনাফ ছাব্বিশ। এই যে উপকূল অঞ্চল, সেখানে একটু বেশি আছে, চারফসন বা কলাপাড়া, খেপুপাড়া, পাথরঘাটা, সেই দিকে চব্বিশ পঁচিশ। বাকি চব্বিশ পঁচিশ সেই দিকে কেন, পুরো বাংলাদেশেই চব্বিশ পঁচিশ। এবং ত্রিপুরাতে চব্বিশ পঁচিশ, শিলচরে চব্বিশ, আসামে কিন্তু গোয়ালপাড়া চব্বিশ, গুয়াহাটি পঁচিশ, জোরহাট তেইশ, মোরানহাট চব্বিশ, তো ডিগবয় চব্বিশের দিকে ডিমাপুর তেইশ। এই মোটামুটি তেইশ থেকে ছাব্বিশের মধ্যে রয়েছে পুরো বেঙ্গল জোনের তাপমাত্রা এই মুহূর্তে, আর এটাই কিন্তু সর্বোচ্চ। এরপর কমবে, বাড়বে তো না, বাড়বে গিয়ে আবার কালকে দুপুরের দিকে। তো আমরা যদি আজকে রাত্রিবেলায় দশটা এগারোটার দিকে চলে যাই, তাহলে তাপমাত্রা কিন্তু কলকাতায় চোদ্দো, পুরুলিয়ায় বারো, খড়গপুর বা দুই মেদিনীপুরে চোদ্দো পনেরোর মধ্যে থাকছে। এদিকে বর্ধমান চোদ্দো, নদিয়া চোদ্দোর মতো, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা সতেরো থেকে ষোলো সতেরোর মধ্যে থাকছে। আর গঙ্গাসাগরে অবশ্য বেশি কুড়ি আজকে রাত্রে থাকবে, যেহেতু একেবারে উপকূল, সেখানে তাপমাত্রাটা একটু বেশি থাকবে। এদিকে আবার বীরভূম পনেরো, বাঁকুড়া চোদ্দো, মুর্শিদাবাদ পনেরো, মালদা পনেরো, দুই দিনাজপুর পনেরো, শিলিগুড়ি পনেরো, কোচবিহার চোদ্দো, এরকম থাকছে আমাদের পশ্চিমবঙ্গের তাপমাত্রা আজকে রাতে। বাংলাদেশ কিন্তু মোটামুটি পনেরো ষোলোর মধ্যেই থাকছে রাত্রেও। লালমোহনের দিকটা সতেরো, চিটাগাং মহেশখালী ষোলো। এই হচ্ছে গিয়ে তাপমাত্রা বাংলাদেশের, পুরো বাংলাদেশ। আবার সিলেটে দেখুন, সিলেটে আবার আঠেরো, সিলেটের তাপমাত্রাটা বেশি থাকছে, মৌলভীবাজার ষোলো। এই হচ্ছে গিয়ে পরিস্থিতি। বগুড়া পনেরো। আর ত্রিপুরায় যদি আসি, ত্রিপুরায় দেখতে পাচ্ছি পনেরো ষোলোর মধ্যে থাকবে রাত্রিরে, শিলচর পনেরোয় থাকবে, আসামের গোয়ালপাড়া সতেরো, গুয়াহাটি সতেরো, মোটামুটি সবই সতেরো। এদিকে বোকাখাট জোরহাটের দিকে গেলে একটু কমছে, চোদ্দো পনেরোর মধ্যে চলে আসছে। এই হচ্ছে আজ রাতের তাপমাত্রা এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে কাল ভোরে। কাল ভোরের তাপমাত্রা আমরা আজকের মতোই দেখতে পাচ্ছি, কলকাতা বারো, তবে পুরুলিয়া এক ডিগ্রি বেশি থাকবে। এক কেন, আজকে সকালে দশ ছিল, পুরুলিয়া বারো থাকবে কাল সকালে, এমন কিছুও ফারাক নয়, ঠান্ডা একই রকমই বলা যেতে পারে। এছাড়া বাকি জায়গাগুলোতে নলহাটি মানে বীরভূমের দিকে তেরো, এদিকে মুর্শিদাবাদও তেরোর মধ্যে, দুই মেদিনীপুর তেরোর মধ্যে, কলকাতা বললাম বারো, চন্দননগর, হাওড়া, হুগলি বারোর মধ্যে, দুই চব্বিশ পরগনা পনেরোর মধ্যে, মানে চোদ্দো থেকে পনেরোর মধ্যে, নদিয়া মোটামুটি বারো, বর্ধমান বারো, এই হচ্ছে গিয়ে তাপমাত্রা। মালদা তেরো, দুই দিনাজপুর তেরো, শিলিগুড়িতে গিয়ে একটু বেশি পনেরো, আর কোচবিহার আলিপুরদুয়ারের দিকে বারো। এই হচ্ছে থাকবে সর্বনিম্ন তাপমাত্রা পশ্চিমবঙ্গের। এছাড়া জেলায় জেলায়গুলো আমি আলাদা করেই বললাম। বাংলাদেশের উত্তরে থাকছে বারো, মধ্য বাংলাদেশ ঢাকায় তেরো, এদিকে বগুড়া থেকে শুরু করে ময়মনসিংহ এই সাইডটায় তেরো, সিলেটে কালকে ভোরে কিন্তু ভালোই কমে যাচ্ছে, তেরো চলে আসছে। আবার পশ্চিমবঙ্গের লাগোয়া জেলাগুলি রাজশাহী, মেহেরপুর, সাতক্ষীরা, যশোর সবই কিন্তু তেরো, মেহেরপুরে বারো। আবার দক্ষিণে খুলনা, বরিশাল তেরো চোদ্দোর মধ্যে, বাংলাদেশে তেরো চোদ্দোর মধ্যেই থাকছে বাংলাদেশের দক্ষিণ পূর্বের উপকূল। এদিকে ত্রিপুরা তেরো, শিলচর পনেরো, আসাম চোদ্দোর মতো, চোদ্দোর মধ্যেই পুরো আসাম থাকছে, ডিব্রুগড়ের দিকে পনেরো, ডিমাপুর আবার বারো। তো এই হচ্ছে সর্বনিম্ন তাপমাত্রা। এবার দেখে নেবো যে আগামী কয়েকদিন কিন্তু এই তাপমাত্রাই ক্যারি করবে, মানে সর্বনিম্ন তাপমাত্রা যেটা সেটাই কিন্তু থাকবে আগামী কয়েকদিন। তো পরের দিন যদি আমরা যাই উনিশ তারিখে, সেক্ষেত্রেও একই তাপমাত্রায় ক্যারি করছে দেখতে পাচ্ছেন। তারপরের দিন যদি আমরা যাই কুড়ি তারিখ, একই থাকছে। পুরুলিয়ায় কমছে আরও দশ হচ্ছে। তারপরে একুশ তারিখেও কিন্তু একই রকমই আরও কমছে, পুরুলিয়ায় কমছে নয়, তার মানে একুশ তারিখ থেকে ঠান্ডা আরও বাড়বে। একুশ তারিখে কলকাতায় এগারো হয়ে যাবে, দশ এগারো হয়ে যাবে, বীরভূমের দিকে এগারো, বর্ধমান এগারো, খড়গপুর এগারো, গঙ্গাসাগরের দিকটায় সতেরো থাকলেও বাকি হলদিয়া থেকে শুরু করে সবই এগারো বারোর মধ্যে। দুই চব্বিশ পরগনা মোটামুটি তাপমাত্রা বেশ কম, পুরুলিয়া নয় হয়ে যাচ্ছে, তারপরে বাঁকুড়া দশ হয়ে যাচ্ছে, ঝাড়গ্রাম দশ থাকছে। তার মানে একুশ তারিখে তাপমাত্রা আরও কমবে। আর বাংলাদেশের তাপমাত্রা মোটামুটি ব্যালেন্স একই থাকছে বারো তেরোর মধ্যে, ত্রিপুরাও কিন্তু তাই থাকবে, শিলচরও তাই, আসামও তাই। এই তাপমাত্রাটাই আপাতত থাকবে। এই যে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, সে ঘূর্ণাবর্ত জের কোনোভাবেই আমাদের দুই বাংলা, ত্রিপুরা, আসামের উপর আসছে না। তাপমাত্রা যেরকম দেখালাম সেরকমই থাকবে আপাতত কয়েকদিন, তাপমাত্রার উপরে বড় কিছু ফারাক আসছে না। আর অন্যদিকে বৃষ্টি আপাতত আমাদের কোথাও নেই, কোথাও নয় মানে দক্ষিণ ভারতে আছে, তবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি না। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট, আশা করি কাজে লেগেছে। তবে যাওয়ার আগে বলে যাই, উত্তর ভারতে কিন্তু ব্যাপক হারে বরফ পড়ছে, ঠান্ডা ব্যাপক, এবং দিল্লির তাপমাত্রাও আমরা দেখতে পাচ্ছি আজকের এই মুহূর্তে বাইশ থাকলেও সর্বনিম্ন তাপমাত্রা যে সময় হয় ভোর পাঁচটায় নয় ডিগ্রি, তার মানে চণ্ডীগড় নয়। উত্তর ভারতে কিন্তু কনকনে জবুথবু শীত আরও বাড়বে, এই ঠান্ডা নিউ দিল্লির আরও বাড়বে, তিনে চলে আসবে, কলকাতায় হয়তো সাত আটেও আসতে পারে এবছর আশা করা যাচ্ছে। তবে সময়ের অপেক্ষা, দেখতে হবে রেগুলার আপডেট। তো বন্ধুরা, ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য বা আপডেট দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। টাটা।